গতকাল উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় আজ ক্যাম্পাস জুড়ে উত্তেজনা আরও বাড়ছে। সকাল সাড়ে দশটা থেকে শিক্ষার্থীরা ক্যাম্পাসে বিক্ষোভে নামে। তাদের অভিযোগ, হতাহতের সংখ্যা ও ঘটনাবলী নিয়ে বিভিন্ন পক্ষ থেকে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে। এ সময় ক্যাম্পাস পরিদর্শনে যান প্রধান উপদেষ্টার আইন উপদেষ্টা আসিফ নজরুল ও শিক্ষা উপদেষ্টা সিআর আবরার। দুই উপদেষ্টা ঘটনাস্থল ঘুরে দেখার পর ক্যাম্পাস ত্যাগের প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক তখনই শিক্ষার্থীরা তাদের ঘিরে ধরে তীব্র স্লোগান দিতে শুরু করে ভুয়া ভুয়া বলে। পরিস্থিতি আরও উত্তপ্ত হলে দুই উপদেষ্টা, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ও কয়েকজন শিক্ষককে কলেজের পাঁচ নম্বর ভবনে নিচতলার কনফারেন্স রুমে নিয়ে যাওয়া হয়। শত শত শিক্ষার্থী তখনও বাইরে অবস্থান করছে এবং সঠিক তথ্য, নিহত আহতদের পরিচয় ও ক্ষতিগ্রস্ত পরিবারকে ক্ষতিপূরণের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে। এরই মাঝে আজ দুপুর তিনটার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত আইনশৃঙ্খলা বাহিনী, এপিবিএন, পিওএম ও র্যাব সদস্যরা ক্যাম্পাসে প্রবেশ করে নিরাপত্তা জোরদার করে। জাতীয় বার্ন ইনস্টিটিউটে এখনও চিকিৎসাধীন আছেন আটাত্তর জন। নিহতদের অনেককেই ইতিমধ্যে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। শিক্ষার্থীদের প্রধান দাবি সঠিক ও নির্ভরযোগ্য তথ্য প্রকাশ, আহত ও নিহতদের নাম পরিচয় নিশ্চিত করা এবং প্রত্যেক ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য যথাযথ ক্ষতিপূরণ নিশ্চিত করা।